শুধুমাত্র দলিল থাকলেই জমির বৈধ মালিকানা নয়, এক্ষেত্রে বিশেষ একটি কঠোর নির্দেশনা প্রদান করা হয়েছে আমাদের দেশের যে আইন ব্যবস্থাপনা রয়েছে কিংবা আমাদের ভূমি ব্যবস্থাপনা রয়েছে সেখান থেকে, এবং এক্ষেত্রে ভূমি মালিকদের বেশ কিছু নির্দেশনা প্রদান করা হয়েছে যেগুলো যদি কোনো ব্যক্তি ফুলফিল করতে না পারে তাহলে তার দলিল বাতিল, জমির ভোগ দখল বাতিল এবং কিছু কিছু ক্ষেত্রে শাস্তির ব্যবস্থাও নির্ধারণ করা হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, কেন এমন কঠোর সিদ্ধান্ত নেওয়া হলো এবং এক্ষেত্রে যারা দলিল বলে জমির মালিক তাদের কোনো কিছু করণীয় রয়েছে কিনা, কিংবা তিনি কিভাবে যাচাই করবেন তার দলিলটি আসলে আইনগত বৈধ প্রক্রিয়ায় তৈরি কিনা, কিংবা তিনি ওই দলিল বলে জমির বৈধ মালিক কিনা। সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা অনেকেই এমনও জমির ভোগ দখল করি যে জমিগুলো আমাদের পৈতৃক সম্পত্তি কিংবা আমাদের পূর্বপুরুষরা ওই সকল সম্পত্তি ভোগ দখল করে গেছেন, আমরা তার পরবর্তীতে পৈতৃক সূত্রে পেয়েছি এবং ভোগ দখল করছি। আমরা কখনোই এই বিষয়টি এই ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে খোঁজখবর রাখি না, যেমনটি আমরা সম্পত্তি ক্রয় করার সময় করি। যেমন সম্পত্তি ক্রয় করতেছি, জমির মালিক যিনি, তিনি আসলে মালিক কিনা, তিনি জমিটি ক্রয় করেছেন কিনা, তিনি কিভাবে জমির মালিক হলেন, এই বিষয়গুলো তল্লাশি করি। কিন্তু পৈতৃক সম্পত্তির ক্ষেত্রে কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট ব্যক্তি এই বিষয়গুলো তল্লাশি করে না। তারা পৈতৃক সূত্রে সম্পত্তি পেয়েছেন, ভাগাভাগি করে নিয়েই তারা ভোগ দখল করেন এবং সেভেন্টি পার্সেন্ট পরিবারে তো ঠিক মতো ভাগাভাগি হয় না। এখন এই পরিস্থিতিগুলো বিবেচনা করে আমাদের দেশে বেশ কিছু নিয়ম কানুন তৈরি করা হয়েছে দুই হাজার চব্বিশ সালের মধ্যে এবং বেশ কিছু আইন পরিবর্তন করা হয়েছে, যে এখানে বলা হচ্ছে যে দলিল থাকলেই জমির মালিকানা অর্জন করা যাবে না। অনেকেরই তো জমি থাকতে পারে যে জমিগুলো এমন একজন ব্যক্তির কাছ থেকে নেওয়া হয়েছে, তিনি জমিটি বিক্রয়ও করেন নাই, জমিটি হস্তান্তরও করেন আইনগত বৈধ প্রক্রিয়ায়, সম্পত্তি জবরদখল করে ভোগ দখল করা হচ্ছে, কিংবা তার অজ্ঞাত নামার ক্ষেত্রে অর্থাৎ তাকে জানানোই হয় নাই, কিংবা তিনি জানেন তারপরে জমিগুলো উদ্ধার করতে পারছেন না। এখন যারা ভোগ দখল করছে তারা অবৈধ প্রক্রিয়ায় ভোগ দখল করছে। এইরকম কিছু দলিলও চিহ্নিত করা হয়েছে, যে দলিলগুলোর মধ্যে প্রাথমিকভাবে প্রথম দিকে সবচেয়ে গুরুত্ব সহকারে দেখানো হচ্ছে খাস সম্পত্তিগুলো। অর্থাৎ আমাদের দেশে এমন অনেক খাস সম্পত্তি রয়েছে যেগুলোর মালিক রাষ্ট্র, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, কিন্তু ওই সকল সম্পত্তি এমনভাবে কিছু ব্যক্তি ভোগ দখল করছে যেন তাদের পূর্বপুরুষের বাপদাদার সম্পত্তি, তারা বৈধ মালিক, কিন্তু ওই সকল সম্পত্তির আসলে তারা মালিকই না। এই সকল সম্পত্তি এক হাত দুই হাতও বদল হয়েছে, যেগুলো এখন যারা ভোগ দখল করছে তারা ন্যূনতম ধারণা নাই যে তারা ওই সকল সম্পত্তির বৈধ মালিক না। তারা যতই টাকা দিয়ে কিনুক, যতই দলিল তৈরি করুক, এই সকল সম্পত্তির মধ্যে আমরা দেখি কি যে নদীর তীরবর্তী, যেমন আমাদের ঢাকা শহরে তুরাগের পাড়ে অনেকের কিন্তু বসত ভিটা ভেঙে দেওয়া হয়েছে এবং সারা দেশে এই ভূমি উচ্ছেদ কার্যক্রম কিন্তু চলেছে। আবার বন বিভাগের সম্পত্তি কিন্তু ব্যাপক হারে ভোগ দখল হয়, আবার রেলওয়ের সম্পত্তি কিন্তু ব্যাপক হারে বেদখল হয়। তো যারা ভোগ দখল করছে তারা কি জমির মালিক? তারা যদি অন্য কারো কাছে বিক্রয় করে, রেকর্ডে নিজের নাম ওঠায়, রেকর্ড দেখিয়ে জমি কারো কাছে বিক্রয় করে এবং আপনারা যদি ক্রয় করেন, তাহলে কি আপনারা বৈধ মালিক? দলিল বলে কখনোই মালিকানা অর্জন করতে পারবেন না। এরপরে আরো বলা হয়েছে যদি কোনো এমন সম্পত্তি হয় যে বন্ধক দেওয়া হয়েছে, সেই বন্ধকের সূত্রে অনেকেই সম্পত্তি নামজারি করে ফেলে, খারিজ করে ফেলে এবং পরবর্তীতে ওই সকল সম্পত্তি তার পূর্বপুরুষের সূত্রে ওয়ারিশদের কাছে রেখে যায় এবং ওয়ারিশরা ওই সকল সম্পত্তি নামজারি খারিজ করে ভোগ দখল দেদারসে করতেছে। এখন দলিল থাকলে কি এইভাবে সম্পত্তির মালিকানা অর্জনের সুযোগ থাকে? যে ব্যক্তির থেকে সম্পত্তি বন্ধক নেওয়া হয়েছে সে ব্যক্তি তো চিরস্থায়ীভাবে হস্তান্তর করে নাই, তাই একশো বছরে যদি কেউ এইভাবে সম্পত্তি ভোগ দখল করে সম্পত্তির বৈধ মালিক হবে? কখনোই হওয়ার সুযোগ নাই। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে পূর্বপুরুষেরা সম্পত্তি ভোগ দখল করেছে, কিন্তু পূর্বপুরুষ কিভাবে নিয়েছে? সম্পত্তির বিনিময়ে কাউকে টাকা দিয়েছিল, সেই ব্যক্তি টাকাও শোধ করতে পারে নাই, সম্পত্তিও নিতে পারে নাই। পরবর্তীতে রেকর্ড চলমান প্রক্রিয়া ছিল, রেকর্ডে যে ব্যক্তিদ্বয় সম্পত্তি টাকার বিনিময়ে নিয়েছেন, দাদনের বিনিময়ে নিয়েছেন, তিনি নামজারি করে ফেলেছেন, রেকর্ড খতিয়ান সংশোধন করে ফেলেছেন। এখন ওই সকল সম্পত্তি পূর্বপুরুষের নামে রেকর্ড খতিয়ান দেখিয়ে অনেকেই ওয়ারিশান সূত্রে ভোগ দখল করছেন, তাহলে কি আপনারা বৈধ মালিক? কখনোই কিন্তু না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকের সম্পত্তি জবরদখল করা হয়। যেমন আমাদের দেশের সব থেকে বড় সমস্যা হচ্ছে রাজনৈতিক প্রভাব। রাজনৈতিক প্রভাব খাটিয়ে অনেকের কিন্তু সম্পত্তি এরকম জবরদখল করা হয়। এখন এই যে জবরদখল করা হলো সম্পত্তি যে সকল ব্যক্তিদ্বয়ের কাছ থেকে, সেই ব্যক্তিদ্বয় তো সম্পত্তি হস্তান্তর করলো না। যে ব্যক্তি জবরদখল করেছেন সেই ব্যক্তি তার ক্ষমতা দেখিয়ে দলিল তৈরি করেছেন, ভুয়া দলিল তৈরি করে সেটি রেজিস্ট্রি করেছেন, পরবর্তীতে তিনি নামজারি করেছেন। এখন এই যে দলিল, এই দলিল বলে কি সম্পত্তির মালিকানা অর্জনের সুযোগ আছে? কখনোই নেই। আবার সব থেকে বেশি পরিমাণে আমাদের লিগেল মানে বৈধ মালিকেরা যেটাতে ভোগান্তির শিকার হয় সেটি হচ্ছে দলিল তৈরি করে, কিন্তু দলিলে কিছু ত্রুটি থাকে। যেমন কি ত্রুটি? করণিক ভুল, অর্থাৎ জমির দাতার নামে ভুল হয়েছে, গ্রহীতার নামে ভুল হয়েছে, জমির দাগ নম্বরে ভুল হয়, জমির পরিমাণে ভুল হয়, জমির তফসিলে ভুল হয়। এতে এই যে ভুলে ভরা দলিল, এই ভুলে ভরা দলিল দিয়ে কি জমির ভোগ দখল হান্ড্রেড পার্সেন্ট বৈধ প্রক্রিয়া অর্জন করার সুযোগ আছে? যদি জমির দাগ নম্বরে ভুল হয়, বিষয়টি ভেবে দেখুন তো, জমি আপনি ক্রয় করেছেন কিংবা অর্জন করেছেন দশ দাগে, কিন্তু দলিলে উল্লেখ রয়েছে বিশ দাগ, মানে বিশ দাগের সম্পত্তি কি আপনি ক্রয় করেছেন? আপনি দখলে রয়েছেন দশ দাগের সম্পত্তি, দলিলে আপনার লেখা আছে বিশ দাগ। এখন এই বিশ দাগ আর দশ দাগের সম্পত্তি দলিলটি দ্বারা আপনি জমির বৈধ মালিক হবেন? কখনোই কিন্তু হবেন না। আবার নামের ক্ষেত্রেও কিন্তু একই ঘটনা। তাই আমরা দলিল তৈরি করার সময় এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখবো, তারপরে সেই জমির দলিল দ্বারা সম্পত্তি ভোগ দখল করব। এরপরে আরো একটি ভুল থাকে যে আমাদের পিঠ দলিল কিংবা ভায়া দলিলগুলোতে কিছু ভুল থাকে, যেমন দাগ নম্বরের ভুল, কোনো একজন যে ব্যক্তি জমির গ্রহীতা কিংবা দাতা তার জন্মসাল সমস্যা থাকে, এই পিঠ দলিল দিয়ে ভুল থাকলেও সেই ভুলগুলো পরবর্তীতে যে দলিল তৈরি করা হয় সেগুলোতে সংশোধন করে নেওয়া হয়। তাহলে এই ক্ষেত্রে যে সংশোধন করা হলো, কিসের ভিত্তিতে সংশোধন করা হয়ে গেল? আগের পিঠ দলিল ঠিক নাই, আপনি পরের দলিল তৈরি করলেন সেটি ঠিক করলেন, তাহলে কি আপনার দলিলের গ্রহণযোগ্যতা থাকবে? কখনোই থাকবে না। আমি আমার ক্ষেত্রে কিংবা আমার কাছে যদি পরামর্শ নিতে আসেন কিংবা দলিলের জন্য যাচাই বাছাই করতে আসেন, এই বিষয়গুলো তো আমি আগে দেখব, দেখে তারপরে আমার ক্লায়েন্টকে পরামর্শ দিব যে জমিটি ক্রয় করা যাবে কি যাবে না। এক্ষেত্রে উপায় রয়েছে যে পিঠ দলিলটাকে সংশোধন করতে হবে, তারপর পরবর্তীতে হয়তো আপনারা যারা দলিল বলে সম্পত্তির মালিকানা অর্জন করছেন আপনাদের সাকবলা দলিল কিংবা এই যে ঝাবা দলিল সেগুলো সংশোধন করতে হবে, তবেই আপনি বৈধ প্রক্রিয়া জমির মালিকানা অর্জন করবেন, তার আগে কিন্তু করার সুযোগ নেই। এই বিষয়গুলো কিন্তু অহরহ ঘটে যাচ্ছে। আবার আরেকটি সব থেকে বড় সমস্যা সেটি হলো আমাদের অনেক অনেক ক্ষেত্রে ওয়ারিশেরা শুধুমাত্র নামজারি দেখে সম্পত্তির মালিকানা অর্জন করেন। এক্ষেত্রে ওই ওয়ারিশরা যারা সম্পত্তি বিক্রয় করলো তাদের নিজেদের মধ্যে বাটোয়ারা হয়েছে কিনা, বন্টন হয়েছে কিনা, এই বিষয়গুলো আমরা লক্ষ্য করি না। এক্ষেত্রে আপনি যার নামে নামজারি দেখলেন তার থেকে দলিল তৈরি করে নিলেন, আপনার এই দলিল দ্বারা সম্পত্তির মালিকানা টিকবে না। অন্য ওয়ারিশ যদি এসে দাবি করে যে এই সকল সম্পত্তি আপনি ক্রয় করেছেন, এখানে আমার অংশ রয়েছে, ওয়ারিশান সূত্রে আমিও অংশ, এক্ষেত্রে আপনাদের করণীয়টাই কি থাকবে? এক্ষেত্রে অবশ্যই ওই সকল সম্পত্তি যার কাছ থেকে ক্রয় করেছেন তার সহ অংশীদারদের থেকে বন্টনে তিনি পেয়েছেন কিনা ওই দাগের সম্পত্তি, এটি আপনাকে নিশ্চিত হতে হবে, তারপরে জমি ক্রয় করতে হবে। এই ধরনের সম্পত্তি কিন্তু আমরা প্রায় যারা ওয়ারিশান সম্পত্তি ক্রয় করেছি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট এই ধরনের সমস্যায় ভুগি। তাহলে তাদের করণীয় কি? আমাদের কাছে অনেকে এই বিষয় নিয়ে সমস্যার সমাধান চায়, আমরা বিভিন্নভাবে সমাধান দেই, সমাধান রয়েছে, সে বিষয়গুলো সমাধান করা যায়, কিন্তু ভোগান্তি এবং বৈধ মালিকানা অর্জন এটি কিন্তু যতক্ষণ পর্যন্ত সমস্যার সমাধান করবেন না ততক্ষণ পর্যন্ত থেকেই যাবে। তাই এই বিষয়গুলো আমাদেরকে আমলে নিতে হবে। তাছাড়া কিন্তু এই দলিল দ্বারা জমির মালিকানা আমরা কখনোই বৈধ প্রক্রিয়া অর্জন করতে পারবো না। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে কয়েক শ্রেণীর দলিল, এগুলো ছাড়াও রাষ্ট্র কিন্তু কিছু দলিলকে একেবারেই নিষেধাজ্ঞার আওতায় ফেলেছে। সেই দলিলগুলোর আওতায় কিন্তু যে সকল ব্যক্তিদ্বয় পড়েছেন তারাও জমির মালিকানা কোনোভাবে বৈধ প্রক্রিয়া অর্জন করতে পারবেন না কিংবা বৈধ হবে না। আপনারা যতই নামজারি করুন, যতই খতিয়ান সংশোধন করুন, খারিজ করুন, আপনাদের জমির মালিকানা অবৈধ বলেই বিবেচিত হবে এবং এটিকে বৈধতা দিচ্ছে এবং এই নির্দেশনাকে বৈধতা দিচ্ছে আমাদের নতুন ভূমি আইন, ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন। তাই এই বিষয়গুলো মাথায় নিয়েই আমাদেরকে আমাদের দলিলটি বৈধ কিনা সে বিষয়ে আমাদেরকে যাচাই বাছাই করতে হবে এবং সামনে যে ভূমি জরিপ চলছে তার জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে ভিডিওর যে সার সংক্ষেপে ছোট করে যে বিষয়গুলো বোঝানোর সেগুলো। আর এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু দ্বিধাদ্বন্দ্ব থাকে, কোনো কিছু জানার আগ্রহ থাকে, আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।